চার দলের টুর্নামেন্ট হলেও সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে লড়াইটা হচ্ছে বাংলাদেশ ও নেপালের মধ্যে। তবে আসরের প্রথম দেখায় শেষ মুহূর্তের গোলে হেরে সেই লড়াইটাতে লাল সবুজদের চেয়ে পিছিয়ে হিমালয় কন্যারা। টুর্নামেন্টে বাংলাদেশ ও নেপালের মধ্যকার শেষ ম্যাচটাই এখন অঘোষিত ফাইনাল। পয়েন্ট টেবিলে এগিয়ে থাকলেও গোল ব্যবধানে পিছিয়ে বাংলাদেশ। শেষ ম্যাচে জয় না পেলেও শুধুমাত্র ড্র করেই শিরোপা ধরে রাখবে বাংলার মেয়েরা। সেই ম্যাচের আগে অনেকটা নির্ভর Coach Peter Butler. তবে নেপালের শক্তিমত্তা নিয়ে কোনো সন্দেহ নেই এই ইংলিশ কোচের। ম্যাচের আগে শিষ্যদের দিলেন সতর্কবার্তা।
It's nothing to me. I'm just
সত্যি বলতে আমার জন্য শিরোপা কিছুই না। শিরোপা জেতাটা খুব জরুরি, এটা ঠিক, কিন্তু আমি এখানে এসেছি নারী ফুটবলারদের উন্নতি করতে, AFC Asian কাপের জন্য প্রস্তুতি নিতে। তারপরও নেপালকে নিয়ে বলতে চাই, তারা খুবই ভালো দল। নারী ফুটবলে তারা র্যাঙ্কিংয়ে আমাদের থেকে এগিয়ে। নেপালের বেশ কয়েকজন ভালো ফুটবলার আছে যারা গোল করতে পারে। এই মুহূর্তে ড্রেসিং রুমে থাকা আমার মেয়েরা যদি ভাবে তারা খুব সহজেই নেপালকে হারাতে পারবে, তাহলে তারা ভুল ভাবছে।
They've got good players.
শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ শূন্য গোলে জিতলেও ফুটবলারদের খেলার ধরন নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বাটলার। তবে খুব শিগগিরই এই সমস্যা সমাধান করে ফেলবেন ইংলিশ কোচ। প্রশংসা করেছেন সাগরিকার পরিবর্তে মাঠে নেমে আসরে আলো ছড়ানো তৃষ্ণা রানীর।
All of a sudden think they are superstars.
আমার কিছু ফুটবলার আশপাশের কথা শুনে নিজেকে সুপারস্টার ভাবতে শুরু করেছে। তারা দূর থেকে শট নিয়ে গোল করতে চায়, যা ঠিক নয়, কারণ ফুটবল দলগত খেলা। তবে তারা খুব দ্রুতই শিখে যাবে, কেউ সহজভাবে, কেউ কঠিনভাবে। একজন ফুল স্ট্রাইকার ছাড়াই পাঁচ ম্যাচ অপরাজিত আছি। সাগরিকার পরিবর্তে সুযোগ পেয়ে তৃষ্ণা দুর্দান্ত খেলেছে।
We've not had Shagarika for three games.
লঙ্কানদের বিপক্ষে বড় জয়ে উচ্ছ্বসিত খেলা দেখতে আসা সমর্থকরাও।
ফার্স্ট হাফ আমাদের বি টিম খেলছে, এজন্য গোল কম হয়েছে। সেকেন্ড হাফে আমাদের সিনিয়র মেয়েরা নামছে, ভালো খেলছে, ইনশাল্লাহ আমরা হ্যাপি।
অবশ্যই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, যে সুন্দর খেলতেছে যে কোনো টিমের সাথে পরাজিত করতে পারবে।
স্বপ্নার প্রত্যেকটা মুভ, প্রত্যেকটা স্ট্রাইক, যতবার রান নিয়েছে সবগুলোই অসাধারণ ছিল।
I hope for the best এই স্যাফ আন্ডার টোয়েন্টি যাতে ওরা জিতুক।
আসরের শেষ ম্যাচে সোমবার নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।